জাতীয় কমিশন তারা যে দেশের স্বার্থে একটা ঐক্যমত্য প্রতিষ্ঠা করতে পারবে রাজনৈতিক দলগুলোর মধ্যে হাতে গোনা কিছু সংখ্যক ব্যক্তিবাদে কারোর কেমনটা মনে হয় তারা যে বিশেষ এজেন্ডা নিয়ে বিশেষ পক্ষপাতিত্বের সঙ্গে নাটকি স্টাইলে কেবল টাইম পাস করছে কাল করছে তা তো স্পষ্ট এবং সেটি আবারও প্রমাণ হলো ছোটখাটো একটা বিস্ফোরণের মধ্য দিয়ে যা সাম্প্রতিক অতিথি বা নিকট অতীতে এমনটা দেখা যায়নি কোথাও না বুধবার কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলো যে সংলাপ চলছিল তুমুল পক্ষপাতিত্বের অভিযোগ জানিয়ে রাজনৈতিক দলগুলো একে একে সংলাপ বয়কট করে বেরিয়ে আস থাকে সংলাপ স্থল বর্জন করে তারা বাইরে চলে আসেন অথচ জামাতে ইসলামীও মঙ্গলবার এ ধরনের সংলাপ বর্জন করেছিল কেন কারণটি হচ্ছে কি কারণে লন্ডনে বসে বিএনপির সঙ্গে সরকার যৌথ সংবাদ সম্মেলন করলো টি কারণে বিএনপি তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনুস বৈঠক করে আগামী নির্বাচনে একটা সময়সীমা নির্ধারণ করে সেটি সংবাদ সম্মেলনের মধ্যে মাধ্যমে জানিয়ে দিলেন এই জন্য তারা গোসা করেছিলেন জামাতের নেতারা অভিমান করেছিলেন সেই অভিমান ভাঙলেন ডক্টর মোহাম্মদ ইউনুস নিজে ফোন দিয়ে জামাত নেতাদেরকে জামাত বুধবার সংলাপে ফিরে এলো জয়েন করলো তাদেরকে জামাই আদরে বরণ করে নেওয়া হলো এবং তারা জামাই আদরে বরণ করে নেওয়ার মাধ্যমে তাদের এমনভাবে ফুটে যে তারা অন্যান্য রাজনৈতিক দলগুলোর উপরে বুধবার যে দলগুলো অংশ নিয়েছিল তার মধ্যে সিপিবি বাংলাদেশ কমিউনিস্ট পার্টি তাদের একজন কথা বলতে গেলে জামাত থামিয়ে দেয় বা কমিশনের পক্ষ থেকে থামিয়ে দেওয়া হয়েছে যেখানে জামাতে তিন তিনজন নেতা দীর্ঘক্ষণ ধরে বক্তব্য দিয়েছেন আবার বারোদলীয় জোটের পক্ষ থেকে বক্তব্য দিতে যাওয়া হলে সেখানে জামাত থামিয়ে দেয় জামাত বলে ওঠে এতক্ষণ কেন আপনারা কজনের প্রতিনিধিত্ব করেন এ কথা নিজে বলেছেন বারোদলীয় জোটের মুখপাত্র শাহাদ হোসেন সেলিম এবং এর প্রতিবাদে তারা এক এক করে ওয়াক আউট করতে থাকেন গণফোরামও ওয়াকআউট করে গণফোরামের সাধারণ সম্পাদক রহমান। তিনি সংলাপ থেকে বেরিয়ে এসে সংলাপের মধ্যে তিনি বলে ওঠেন কিসের সংলাপ কার সঙ্গে সংলাপ চরম পক্ষপাতের অভিযোগ তিনি তোলেন জামাতে তিনজন বক্তার মধ্যে যখন একজন অপ্রাসঙ্গিক বিষয়ে কথা বলতে থাকেন তখন বারোদলীয় জোটের মুখপাত্র শাহাদত হোসেন সেলিম আপত্তি জানান তিনি বলেন যে আমাদেরকে কথা বলতে দেওয়া হচ্ছে না এখানে কথা বলতে দেওয়া হচ্ছে একাধিক ব্যক্তি কথা বলছেন তখন জামাতের পক্ষ থেকে খবরদারি করা হয় হয় বলা যে আপনারা কত শতাংশ প্রতিনিধিত্ব করেন ভোটের জামাত এই প্রশ্ন তোলে কিভাবে জামাত নিজে কত শতাংশ ভোটারের প্রতিনিধিত্ব করে যেখানে তারা প্রশ্ন তোলে বিএনপি সদেব ডক্টর মোহাম্মদ ইউনুসের বৈঠকের বিষয়ে আমরা এর আগেও দেখেছি এই কমিশনের লোকজন অথবা সরকারের উপদেষ্টারা সরকারের প্রতিনিধিরা অন্য অন্য রাজনৈতিক দলগুলোর প্রতি কি ধরনের আচরণ করছে জাতিসংঘের মহাসচিব আন্তর্জাতিক গোত্রেস যখন বাংলাদেশ সফরে এলেন তখন জাতিসংঘের বাংলাদেশের আবাসিক কার্যালয়ের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে একটি সংলাপের আয়োজন করা হয়েছিল আমরা আশ্চর্যজনকভাবে দেখলাম যে জাতিসংঘের আয়োজিত সংলাপে প্রতি মানে মডারেটরের দায়িত্ব পালন করেন সরকারের উপদেষ্টা আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সে প্রসঙ্গেও আমি কথা বলেছিলাম আপনাদের সামনে যাও সেখানেও বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো মানুষ সিপিবি সাধারণ সম্পাদক রোহিত হোসেন প্রিন্সদের মতো মানুষদেরকে তিন মিনিট সময় দেওয়া হয় টাইম বেঁধে দেওয়া হয় কথা বলার জন্য অথচ জাতীয় নাগরিক পার্টি কিংবা এনসিপি নেতারা যখন সেখানে অনেক দেরিতেও পৌঁছানোর পর তাদেরকে পনেরো মিনিট বিশ মিনিট পর্যন্ত কথা বল বলার সুযোগ দেওয়া হয় সেখানে বর্তমান সরকার বর্তমান সরকারকে পিছন থেকে যারা পরিচালিত করছে তারা অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রতি কি ধরনের আচরণ করছে সেটা তো দিনে দিনে খুব স্পষ্ট হয়ে উঠছে এবং এই যে কমিশন কমিশন খেলা নাটক আমরা আমাদের কাছে একেবারে স্পষ্ট হয়ে গেছে কিছু না এগুলো কিছু না সরকারের কোটি কোটি টাকা খরচ করে জনগণের ট্যাক্সের টাকা খরচ করে এই সব কমিশন গঠন করা হয়েছে আর দিনের পর দিন একের পর এক নাটক করে যাচ্ছে আমি আমার ধারণা ভবিষ্যতে এই কমিশন আর কতদিন রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ চালিয়ে যেতে পারবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে ভালো সবাই আল্লাহ